হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ রিহমিন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেই সমস্ত ব্যক্তিরা আত্মীয়তা ছিন্ন করবে, তারা আত্মীয়তার সম্পর্কটাকে দূরে সরাইয়ে দিবে, আত্মার সম্পর্কটাকে ছিন্ন করে দিবে, তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। তাহলে এই আত্মার সম্পর্ক, এই আত্মীয়তার সম্পর্ক, এটা আমাদের মাঝে রাখতে হবে। দুনিয়াবি স্বার্থের জন্য, দুনিয়াবি লোভ লালসার জন্য আমরা আমাদের আত্মীয়তার সম্পর্কটাকে ছিন্ন করব না। যে সমস্ত ব্যক্তিরা ছিন্ন করবে, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য অনুসারে ওই সমস্ত ব্যক্তিরা জান্নাতে যাইতে পারবে না, ওরা জাহান্নামে যাবে। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ রিহমিন। তাহলে জান্নাতে যদি প্রবেশ নাই করতে পারে, তাহলে তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। আজকে আমাদের মাঝে সবচেয়ে বড় যে ঘাটতি, সেটা হলো আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা। আত্মীয়তা ঠিক রাখে না, আত্মার সম্পর্কটা ঠিক রাখে না। দুনিয়াবি স্বার্থের জন্য, দুনিয়াবি বিভিন্ন জিনিসের জন্য আত্মীয়তার সম্পর্কটাকে ভুলে যায়, যার কারণে মানুষের মাঝে চলে আসে অশান্তি, তখন মানুষের মাঝে চলে আসে বিভিন্ন ফেরেশানি, তখনই মানুষের মাঝে চলে আসে, নেমে যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আযাব গজব। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত উঠাইয়ে নেয়। কারণ আত্মার সম্পর্ক এমন একটা জিনিস, যেই জিনিসটার মাধ্যমে মানুষের শান্তিতে থাকতে পারে। এই কারণেই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে মানব জাতিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সৃষ্টি করে, উনি যখন ফারেক হলেন, তখন আরশ আজিমের নিকট আত্মা সম্পর্কিত একটা প্রতিনিধি দল, অর্থাৎ আত্মাটা গিয়ে আরশ আজিমের নিকট বসে রইলেন, আরশে আজিমের খুঁটি নিয়ে বসে রইলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করছিলেন যে এই যে সম্প্রদায় এখানে যে আসি, এই জিনিসটা আমার আরশে আজিমের নিকট আসি বসে রইল, আমার আরশে আজিমটা ধরে রাখলো, এর কারণটা কি? এদেরকে জিজ্ঞাসা করা হোক এই কারণ কি কারণে সে আমার আরশে আজিমটাকে ধরে রাখছে। তখন তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা কেন আসছো এখানে, কেন এই আমার আরশে আজিমটাকে ধরে কেন রাখছো? তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট ওই আত্মার সম্পর্কটা, আত্মার সম্প্রদায়ীরা তখন তাদের নিকট আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট একটি আরজি পেশ করলেন। কি আরজি? সেটা হলো যে আল্লাহ, তুমি আজকে আমাদের একটা ফরিয়াদ তুমি আজকে কবুল করবা, এই কারণে আমরা তোমার এই আরশে আজিম ধরে রাখছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করলো, তাহলে কি তোমাদের ফরিয়াদ, তোমাদের কি চাওয়া, তোমাদের কি বলা? যে জিনিসটা আমি কবুল করব সে তোমরা সেই জিনিসটা বলো, সে কথাগুলা বলো, তোমাদের কথাগুলা তোমরা পেশ করো। তখন আত্মায় আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট ফরিয়াদ করলো যে আল্লাহ, তুমি মানব জাতিদেরকে সৃষ্টি করার পরে এই মানব জাতিদের মিলমিশ থাকার জন্য, মানব জাতিদের সুন্দরভাবে থাকার জন্য একটা জিনিস তুমি তৈরি করে দিয়েছ, সেটা হলো আত্মার বন্ধন, আত্মীয়তার বন্ধন। আমি হলাম সে আত্মীয়তার বন্ধন। যেই সমস্ত তোমার বান্দা বান্দিরা আমার এই আত্মীয়তার বন্ধনটাকে ছিন্ন করবে, তুমি তাদেরকেও ছিন্ন করে দিবা, তুমি তাদেরকেও তোমার থেকে দূরে সরাইয়ে দিবা। অর্থাৎ এই আত্মীয়তার বন্ধন যারা ছিন্ন করবে তাদেরকে তুমি শাস্তি দিবা। আর যারা আত্মীয়তার বন্ধন রক্ষা করবে, আত্মীয়তার সম্পর্কটাকে ঠিক রাখবে, তুমি তাদের সাথে ভালো ব্যবহার করবা। আর যদি আত্মীয়তার সম্পর্ক যদি ভালো না রাখে, তাহলে তুমি তাদের সাথে খারাপ আচরণ করবা, তাদেরকে শাস্তি দিবা। খারাপ আচরণ দ্বারাই বুঝাইছে ওই জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট যে আল্লাহ তুমি তাদেরকে শাস্তি দিতে হবে। আর যেই সমস্ত ব্যক্তিরা আমার সাথে সম্পর্ক রাখবে, তুমি তাদের সাথে ভালো ব্যবহার করবে, অর্থাৎ তাদেরকে শাস্তি না দিয়ে তাদেরকে জান্নাতে দিয়া দিতে হবে।
এই যখন বক্তব্যটা আত্মা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট পেশ করলেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আত্মার কথাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। আর সেই অনুপাতে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ রিহমিন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেই সমস্ত ব্যক্তিরা আত্মীয়তা ছিন্ন করবে, তারা আত্মীয়তার সম্পর্কটাকে দূরে সরাইয়ে দিবে, আত্মার সম্পর্কটাকে ছিন্ন করে দিবে, তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। তারা কখনো কি করবে না? জান্নাতে প্রবেশ করবে না। তাহলে এই আত্মার সম্পর্ক, এই আত্মীয়তার সম্পর্ক, এটা আমাদের মাঝে রাখতে হবে। দুনিয়াবি স্বার্থের জন্য, দুনিয়াবি লোভ লালসার জন্য আমরা আমাদের আত্মীয়তার সম্পর্কটাকে ছিন্ন করব না। যে সমস্ত ব্যক্তিরা ছিন্ন করবে, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য অনুসারে ওই সমস্ত ব্যক্তিরা জান্নাতে যাইতে পারবে না, ওরা জাহান্নামে যাবে। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ রিহমিন। তাহলে জান্নাতে যদি প্রবেশ নাই করতে পারে, তাহলে তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই কারণেই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারটা নিয়ে খুবই গুরুত্ব দিয়েছেন, আত্মার সম্পর্ক সম্পর্কে, যে আত্মীয়তা ছিন্ন করা যাবে না।